আমরা সবাই ব্যর্থ হই, পড়ে যাই, ভুল করি, কিন্তু সাফল্যতা কেবল তাদেরই পায় যারা প্রতিবার পড়ে আবার উঠে দাঁড়াতে জানে। ব্যর্থতা কখনো শেষ নয়, যদি তুমি চেষ্টা করতে না থামাও। এই ভিডিওটি তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলবে, সাহস দেবে আবার শুরু করার। জীবনে কষ্ট, ব্যর্থতা বা দুঃসময় আসবেই, কিন্তু কখনো হাল ছেড়ে দিলে চলবে না। মনে রেখো, তুমি পারবে, শুধু লেগে থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে নিজের উপর। যারা পড়াশোনায়, ক্যারিয়ারে বা ব্যক্তিগত জীবনে অনুপ্রেরণা খুঁজছ, এই ভিডিওটি তাদের জন্য। এক, কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। মাওলানা জালালউদ্দিন রুমি। দুই, মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হল সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। রেদোয়ান মাসুদ। তিন, পৃথিবীতে কোনো মেয়েই ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। রবার্ট মুগাবে। চার, সাফল্যের কোনো রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফল। কলিন পাওয়েল। পাঁচ, টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরের কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়। রেদোয়ান মাসুদ। ছয়, আপনার দর্শন ও স্বপ্নকে নিজের সন্তানের মতো লালন করুন, কারণ এগুলোই আপনার চূড়ান্ত অর্জনের প্রতিচিত্র হয়ে উঠবে। Napoleon Hill. শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। Johnny Depp. আট, আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। Bill Gates. নয়, শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। Johnny Depp. দশ, যদি লোকেরা জানত যে আমি আমার আয়ত্ত পাওয়ার জন্য কতটা পরিশ্রম করেছি, তবে এটা এতটা দুর্দান্ত বলে হতো না। মাইকেল অ্যাঞ্জেলো। এগারো, জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই।